দর্শক, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শাহজাহান ইসলামের শাস্তির দাবি করল শান্তিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, শাহজাহান ইসলামের শাস্তি দাবি করল শান্তিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি। তবে কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি পরিবারের নির্দোষ সদস্যদের পাশে থাকার বার্তা দিলেন। শান্তিপাড়া আগরতলা কেন্দ্রীয় টাউন জামে মসজিদের উদ্যোগে আজ এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে শাহজাহান ইসলামের বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে তার যথাযথ শাস্তির দাবি জানান মসজিদ কমিটির কর্মকর্তা ও এলাকার সাধারণ মানুষ। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মসজিদ কমিটির এক সদস্য বলেন, অপরাধী ব্যক্তি যেই হোক, তার বিচার হওয়া দরকার। তবে তার পরিবারের লোকজন যদি দোষী না হন, তাহলে তাদের শান্তিতে জীবনযাপন করতে দেওয়াই উত্তম মানসিকতা। শান্তিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির এই ধরনের দায়িত্বশীল অবস্থানকে স্বাগত জানিয়েছেন এলাকার অনেকেই। সমাজে শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য এই ধরনের পদক্ষেপের প্রশংসা করেছেন তথ্যবিজ্ঞ মহল।
আমার বক্তব্য হইল যে শাহজাহান আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের ঘরের লোক, আমাদের দাদা, আমাদেরকে অন্তরিক্ত ভালোবাসে, অন্তরিক্ত ভালোবাসে আমাদেরকে। দাদা কোনোদিন এ কথা বলেনি তুমি হিন্দু আমি মুসলমান। আমাদেরকে জোরে তাকে সবসময় রাখে। আমাদের ক্লাবে দুর্গা পূজা হয়, আমাদেরকে ডাকে। কোনো একটা অকেশন বিয়া শাদী হইলে আমাদেরকে ডাকে। তাদের সঙ্গে আছে নাগারাজ দত্ত, তাই আমাদের ফ্যামিলির মাথা, আমাদের পরিবারের একজন গার্জিয়ান, আমাদের পরিবারের আমাদের বাপ আমি মনে করব। কেন তাহলে যে কোনো সমস্যা হলে তাহলে আমাদের পাশে দাঁড়া। ওই দিন যে ঘটনাটা হয়েছে, তাই একটা ব্যক্তি উঁচা মানুষ, ব্যাংকের একজন ইয়া, তাই গেছে ওই সমস্যাটা মেটার জন্য। আমি বলবো কেন মিটার, একটা ঝগড়া তাই কোনোদিন চায় না। আমাদের সামনে তাই একটা ধরে বলছে তাই এ করছে এ করছে, আমি এটা বিশ্বাস করতে পারি না। কেন আমি দেখেছি না তাই এটা করবে। আর তাইনের মতন লোক সৎ লোক হতেই পারে না। আমি বলবো করুন যেন সিএম সাহেব আর তাই তাহলে আমাদেরকে যে কোনো সমস্যা হইলে, এর আগে একটা ঘটনা করে দিয়েছিল, মোকাবেলা তাই করছে আর সিএম সাহেব করছিল। ওই টাইমে তাই সিএম সাহেব ছিল না, তবে তাই আমাদের লেগে জান প্রাণ দিয়েছে, আমাদেরও কামটা করে দিয়েছে। কেন করেছে? তাই আমাদেরকে ভালোবাসে, ভালোবাসার কারণে তাই কারণটা করে দিয়েছে। এই যে দুর্গাপূজা বসে, কোনো অন্নপ্রাশন, কোনো বিয়া শাদিও, নাগার যত ছেলের কদিন আগে একটা বিয়ে গিয়েছে, ওই বিয়েতে আমাদের মসজিদে সবাইকে ইনভাইট করছে। কেন করছে? তাই আমাদের পরিবার, তাহলে বলছে এই পরিবারটা আমার, আমার মনে করে তাহলে কি করছে, এটা আমাদেরকে নিয়েছে, দাওয়াত দিয়েছে, নিমন্ত্রণ করেছে। পারতো তারা নিমন্ত্রণ করতো না, দরকার নেই, আমাদের মুসলমান লোক সম্পর্ক নাই, তাহলে এটা কোনোদিন দেখিনি, আমাদের মুখ্যমন্ত্রী দেখিনি, আমাদের ক্লাব সদস্য যারা যারা আছে, ক্লাবের যারা যারা আছে, ওরা কোনোদিন ভাবে না হিন্দু মুসলমান। আমাদের এখানে কুরবানি হোক, কোনো ডিস্টার্ব নাই, ঈদ হোক, কোনো ডিস্টার্ব নাই, ওরা সব আসে। ঈদের দিনে আয় শুভেচ্ছা জানায় আমাদেরকে, গলাগলি করে, আমাদেরকে মিষ্টি খাওয়া, কি রমজান মাসে আমাদেরকে ইফতার পার্টি দেয়, আমরাও দেই। তাই তো কোনোদিন ভাবে না এটা আমি হিন্দু, এটা মুসলমান, আমি দিব না। মুখ্যমন্ত্রী যে সময় আমরা চাই, ওই সময় তাই আসে, তাই না? আসে আমাদেরকে ভালোবাসা দেয়, সম্পর্ক ওইটা না। শাহজাহান যে কামটা করেছে, আমার উচিতে ওকে সাজা দেওয়া দরকার। আরেকবার ওটা ওকে হে আরেকটা দরবার করেছিল এই ব্যাপারটা নিয়ে। তাই না একটা রাজ্য মুখ্যমন্ত্রী হে কি ললে পড়ছে আর হে কি নেতাগিরি করছে আমি জানি না। হের ভিতরে আমার মনে হয় কিছু কমি আছে, হে রাজনীতির ব্যাপারে কিছু কমি আছে। কেন? তার সঙ্গে যারা যারা আসে, তার যারা বুদ্ধিজীবী যারা যারা আসে, তারা মনে হয় তাকে শিক্ষা দিচ্ছে না। হেতু শিক্ষা দিতে হয় এইভাবে মুখ্যমন্ত্রী একটা করতে অপমান করতে পারে না, হ্যাঁ, অপমান করতে পারে না মুখ্যমন্ত্রীকে। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের এলাকা, আমাদের একটা গর্ব, শান্তিপাড়ার মুখ্যমন্ত্রী। আপনারা জিঙ্গাইলে আমরা বাড়ি কই, আমরা কই শান্তিপাড়া। কেন? আর তোমরা শান্তিপাড়া সিএম এর লোক, হ্যাঁ, আমাদেরকে সম্মান করে, সম্মান করতে পেরেছি আমরা মুখ্যমন্ত্রীর কারণে সম্মান পেয়েছি আমরা।
বাড়ি এলাকাবাসী পুরুষ এবং মহিলাদের পক্ষ হইতে যে বিষয় নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যে সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি, সেটার উদ্দেশ্য হইল ডক্টর মানিক সাহা আমাদের এলাকার মুরব্বী, আমাদের এলাকার গার্জিয়ান, আমাদের এলাকার অভিভাবক হিসাবে আমরা ওনাকে মানি। আর উনি কর্মজীবন হইতে আরম্ভ কইরা উনি যে আপনার প্রফেশনাল লাইফ থেকে আমরা দেখে আসছি যে উনি আমাদের তাইনের এখানে যখন আমরা চিকিৎসার জন্য যেতাম, তখন উনি আমাদেরকে চিকিৎসা করে উনি কোনো ফিস নিতেন না, বলতো কি, "তোমরা যাও, এই টাকাটা দিয়ে তোমরা ওষুধ কিনে নাও।" তাইলে ওনার কতটুকু ভালোবাসা আমাদের এই এলাকার জন্য, আমাদের এই মসজিদ বাড়ির লোকের জন্য আছে, সেটা আমরা তখন থেকে উপলব্ধি করতে পারি। বর্তমানে উনি যে সরকারে প্রতিষ্ঠিত আছেন, আমাদের এটা ভাগ্য যে একজন স্বচ্ছ ব্যক্তি, একজন ভালো ভদ্রলোক হিসাবে উনি এই এলাকার মধ্যেও দীর্ঘদিন কাটাচ্ছেন এবং ক্লাবের মধ্যেও ছিলেন, এই এলাকাতে বসবাস করে গেছেন। এখন উনি সরকারে প্রতিষ্ঠিত।